যে শিক্ষার মধ্যে ধর্ম নাই, ওই শিক্ষার সাথে যখন আপনি সম্পৃক্ত হবেন তখন মানবতার অবক্ষয়, সামাজিক অবক্ষয়, মূল্যবোধের অবক্ষয় এগুলা হতেই থাকবে। যেমন আপনি আপনার ছেলেটাকে বা মেয়েটাকে ক্লাস 3 এবং 4-এ একটা স্কুলে ভর্তি করে দিলেন, সেখানে গিয়ে সে শিখতেছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। বলেন এগুলা মুখস্থ আছে না সবার? আচ্ছা, আপনি কি জানেন এই তারা, তারা মানে কারা আপনারা বুঝেন?
তারা মানে কারা আপনারা?
তারা যে আপনার সন্তানকে, আমার সন্তানকে বা আমাদেরকে এই বউয়ের জ্ঞান দিচ্ছে, এটাকে আপনি সূক্ষ্ম জ্ঞান, আপনি কি বুঝেছেন এটা কখনো?
তারা যে আপনার সন্তানকে, আমার সন্তানকে বা আমাদেরকে এই বউয়ের জ্ঞান দিচ্ছে, জ্ঞান আপনি বুঝেছেন এটা কখনো?
কিন্তু তার বয়স কত বলেন তো?
তার বয়স কত বলেন তো?
ক্লাস 3 এবং 4-এ পড়ে, তার বয়স কতটুকু হতে পারে?
ক্লাস 3 এবং 4-এ পড়ে, তার বয়স কতটুকু হতে পারে?
কিন্তু আপনার ব্রেনেই তো নাই এটা যে তারা কত সূক্ষ্মভাবে এই ক্লাস 3-4-এর একটা বাচ্চার ব্রেনের মধ্যে নেগেটিভ পজিটিভের জ্ঞান দিয়ে তার ভিতরে একটা যৌন সুশ্রুরি দিয়ে তাকে কোন দিকে ধাবিত করতেছে এটা আপনি বুঝেনি না।
কিন্তু আপনার এই তো নাই এটা যে তারা সূক্ষ্মভাবে এই ক্লাস 3 4-এর একটা বাচ্চার নেগেটিভ পজিটিভের জ্ঞান দিয়ে তার ভিতরে একটা
এই জন্য শিক্ষার ক্ষেত্রে অবশ্যই যদি ধর্মহীন শিক্ষা হয় তাহলে ওই শিক্ষার মাধ্যমে পশ্চিমকালেও মানবতা শিক্ষা যায় না, বা উত্তম সমাজ গঠন করা যায় না, বা দেখা যাচ্ছে উত্তম রাষ্ট্র উত্তম পরিবার গঠন করা সম্ভব নয়।
অবশ্যই শিক্ষার মাধ্যমে শিক্ষা যায় না বা বা দেখা যাচ্ছে
এই জন্য শিক্ষার মধ্যে অবশ্যই ধর্মের ইনক্লুড থাকা লাগবে।
অবশ্যই
আপনার ছেলে ডাক্তার হবে, হোক, আমি নিষেধ করি না, আগে কোরআন হাদিসের জ্ঞান থাকা লাগবে। আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে, আমি নিষেধ করি না, ওটা দরকার আছে, তবে আগে কোরআন হাদিসের জ্ঞান থাকা লাগবে। আপনার ছেলে আলেম হবে, কিন্তু হোক, কোরআন হাদিসের জ্ঞান দিয়ে তাকে আলেম হতে হবে।
জ্ঞান দিয়ে তাকে আলেম হতে হবে।
কথাগুলো কেন বললাম ব্যাখ্যা করতেছি একটু পরে।
কেন বললাম?
প্রিয় বন্ধুরা আমার, তাহলে যেটা আমি বোঝাতে চাচ্ছি, যখন আপনি কোনো শিক্ষা অর্জন করবেন অবশ্যই সেই শিক্ষার
বোঝাতে চাচ্ছি, যখন